জন্মাষ্টমী উপলক্ষে আমার ঘরে কিভাবে গোপালের জন্মাষ্টমী পালন করা হয়েছে তারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জন্মাষ্টমী উপলক্ষে এবার আমার ঘরে গোপালের পুজোর আয়োজন করেছিল আমার মেয়ে এবং আমার মেয়ের ঠাকুমা দুজন মিলে। আমার একটু সমস্যা থাকার কারণে আমি বাইরে থেকে যতটা পারি ওদেরকে সাহায্য করার চেষ্টা করেছিলাম। ওরা দুজন মিলে সকাল সকাল স্নান সেরে নিয়ে আমার গোপুসোনার জন্য বিভিন্ন রকমের খাবারের পদের আয়োজন করছিল। গোপুসোনার জন্য বানানো হয়েছিল নারকেল নাড়ু, তালের ক্ষীর, তালের বড়া, তালের মালপো, আর বানানো হয়েছিল লুচি সুজি। আমার মেয়ে তো ছোট, ও তাই ঠাকুমার হাতে হাতে একটু সাহায্য করে দিচ্ছিল, আর বাদবাকিটা পুরোটাই ওর ঠাকুমা রান্না করে নিয়েছিল। সব পদগুলো বানানোর পর গোপুসোনার কাছে চলে যাওয়া হয়েছিল, কারণ ওকে স্নান করে সুন্দরভাবে সাজানো হবে সেই জন্য। তারপর ওরা দুজন মিলে গোপুসোনাকে স্নান করিয়ে সুন্দরভাবে নতুন ড্রেস পরিয়ে রেডি করে দিল। এখানে গোপুসোনার জন্য বাজার থেকে আনা হয়েছিল নিরামিষ কেক, রাবড়ি, দই, ক্যাডবেরি, মিষ্টি, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের মিষ্টি। তার সঙ্গে তিন রকমের ফলও এনেছিলাম। দেখো, এখানে সুন্দরভাবে গোপুসোনাকে রেডি করা হচ্ছিল। তারপর রেডি করিয়ে ওকে সিংহাসনে নতুন আসন পেতে বসিয়ে দেওয়া হয়েছিল। এরপর গোপুসোনার মাথার কাছে সুন্দর একটা ময়ূরের পালক লাগানো হয়েছিল। গোপুসোনাকে রেডি করার পর সিংহাসনে থাকা সব ঠাকুরদের সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলেন আমার শাশুড়ি মা। আর একদিকে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম গোপুসোনার জন্য মাখন মিশ্রি বানাতে। গোপুসোনার জন্য মাখন মিশ্রি রেডি হয়ে গেছিলো। এরপর একে একে সব গোপুসোনার প্রিয় খাবারগুলো তার সামনে সাজিয়ে দিলাম। তারপর আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে পুজো করে তারপর সবশেষে জন্মাষ্টমী ব্রতের বইটা পড়ে নিয়েছিল। বই পড়া হয়ে যাওয়ার পর সবশেষে পঞ্চপ্রদীপ দিয়ে সব ঠাকুরকে ঘুরিয়ে সুন্দরভাবে আরতি করা হয়েছিল। এই জন্মাষ্টমী উপলক্ষে তোমরা অনেকেই বাড়িতে গোপালের জন্মদিন আর কৃষ্ণের জন্মদিন একসাথে পালন করেছো। আমিও আমার মতো করে গোপালের জন্মদিন পালন করার চেষ্টা করলাম ছোট্ট করে। আমার গোপুসোনার জন্মাষ্টমীর পুজো খুব সুন্দরভাবে শেষ হওয়ার পর গোপুসোনার বোন অর্থাৎ আমার মেয়ে ওকে একে একে সব খাবার খাইয়ে দিচ্ছিল।
গোপুসোনা সব খাবার খেয়ে নিয়ে তারপর একটু মুখ ধুয়ে বিশ্রাম নিচ্ছিল। ততক্ষণে আমরাও পুজো কমপ্লিট করে এসে সবাই মিলে খেয়ে নিলাম। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা আমার একটা প্রশ্নের উত্তর দিও কমেন্ট বক্সে। জন্মাষ্টমী উপলক্ষে গোপালের বা কৃষ্ণের পুজো জন্মাষ্টমী তিথির মধ্যে যে কোনো সময় করা যায় না সন্ধ্যের পরেই করতে হয়? এই প্রশ্নের উত্তর জানা থাকলে প্লিজ তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এইভাবেই আমরা সবাই মিলে আমাদের বাড়িতে গোপালের জন্মাষ্টমী পালন করেছিলাম। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি গোপুসোনার জন্মদিন যাতে খুব সুন্দরভাবে ভালোভাবে পালন করা যায়। তোমরা তাহলে পুরো ভিডিওটি দেখো আর আমার গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।